আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে গ্যাস্ট্রিক কমে যেতে পারে মাত্র এক মিনিটেই? সকালে কি খেলে এক মিনিটেই কোষ্ঠকাঠিন্য কমে যেতে পারে? হঠাৎ অ্যাসিডিটি হলে কি চিবিয়ে খেলে খুব দ্রুতই আরাম মেলে? কাশি কমাতে রাতে ঘুমানোর আগে কোনটি খাওয়া সবচেয়ে বেশি কার্যকর? এইরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর আপনি যদি আমাদের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন। মাথা ব্যথা হলে কিসের গন্ধ নিলে আরাম মেলে? অপশন এ এলাচ, অপশন বি লেবু, অপশন সি পুদিনা, অপশন ডি দারুচিনি। সঠিক উত্তর পুদিনা। পানি শূন্যতা দ্রুত কমাতে কোনটি খেলে বেশি উপকার? অপশন এ আনার, অপশন বি তরমুজ, অপশন সি কলা, অপশন ডি আঙুর। সঠিক উত্তর তরমুজ। দাঁত ব্যথা হলে কোনটি মুখে দিলে ব্যথা কমে? অপশন এ বরফ, অপশন বি লবণ পানি, অপশন সি লেবু, অপশন ডি মধু। সঠিক উত্তর লবণ পানি। গলা ব্যথা কমাতে কোনটি সবচেয়ে কার্যকর? অপশন এ রসুন, অপশন বি কাঁচা হলুদ, অপশন সি পেয়ারা, অপশন ডি ভিনেগার। সঠিক উত্তর কাঁচা হলুদ। কাশি কমাতে রাতে ঘুমানোর আগে কোনটি খাওয়া সবচেয়ে কার্যকর? অপশন এ লেবু, অপশন বি কাঁচা পেঁয়াজ, অপশন সি মধু, অপশন ডি চিনি। সঠিক উত্তর মধু। ডায়রিয়া হলে কোনটি সবচেয়ে দ্রুত শরীর ঠিক রাখে? অপশন এ কোমল পানীয়, অপশন বি মধু, অপশন সি লেবু পানি, অপশন ডি ওআরএস। সঠিক উত্তর ওআরএস। চোখ জ্বালা হলে কোনটি দিয়ে ধুলে আরাম পাওয়া যায়? অপশন এ লেবু পানি, অপশন বি গোলাপ জল, অপশন সি বরফ, অপশন ডি তেল।
সঠিক উত্তর গোলাপ জল। হজম শক্তি বাড়াতে সকালে কোনটি ভালো? অপশন এ চা, option B coffee, option C হালকা গরম পানি, অপশন ডি দুধ। সঠিক উত্তর হালকা গরম পানি। অতিরিক্ত ক্লান্তি কমাতে কোনটি দ্রুত এনার্জি দেয়? Option A apple, option B খেজুর, অপশন সি লিচু, অপশন ডি আঙুর। সঠিক উত্তর খেজুর। সকালে কোনটি খেলে সাথে সাথে কোষ্ঠকাঠিন্য কমে? অপশন এ কলা, অপশন বি কমলা, অপশন সি আনার, অপশন ডি আঙুর। সঠিক উত্তর কলা। আপনি কি জানেন অতিরিক্ত গরমে শরীর ঠান্ডা করতে কোনটি ভালো? অপশন এ দুধ, অপশন বি লেবু পানি, option C coffee, option D soda. সঠিক উত্তর লেবু পানি। সর্দি কাশিতে কোনটি গরম পানিতে মিশিয়ে খেলে ভালো? অপশন এ চিনি, অপশন বি মধু, অপশন সি লবণ, অপশন ডি ভিনেগার। সঠিক উত্তর মধু। পেট ফাঁপা কমাতে কোনটি বেশি কার্যকর? অপশন এ জিরা পানি, অপশন বি আঙুর, অপশন সি কলা, অপশন ডি আম। সঠিক উত্তর জিরা পানি। গরমে বেশি দুর্বল লাগলে কোন পানীয়টি সাহায্য করে? Option A soda, option B নারকেল পানি, অপশন সি কোলা, অপশন ডি দুধ। সঠিক উত্তর নারকেল পানি। হঠাৎ অ্যাসিডিটি হলে কোনটি চিবিয়ে খেলে দ্রুত আরাম মেলে? অপশন এ পুদিনা, অপশন বি তুলসী পাতা, অপশন সি লবণ, অপশন ডি দারুচিনি।
সঠিক উত্তর তুলসী পাতা। আপনি কি জানেন ত্বক উজ্জ্বল করতে রাতে মুখে কোনটি লাগানো ভালো? Option A vinegar, option B toothpaste, option C aloe vera, option D coffee. আপনি যদি এই প্রশ্নের উত্তর জেনে থাকেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ওজন কমাতে সকালে কোন ফলটি সবচেয়ে ভালো? অপশন এ আনারস, অপশন বি আম, option C apple, option D খেজুর। সঠিক উত্তর আপেল। কাশি কমাতে কোন পানীয়টি সবচেয়ে কার্যকর? Option A soda, option B দুধ, অপশন সি চা, অপশন ডি মধু। সঠিক উত্তর মধু। গরমে শরীর দুর্বল হয়ে মাথা ঘুরলে কোনটি তাৎক্ষণিক ভালো? অপশন এ লেবু লবণ পানি, option B coffee, option C চা, অপশন ডি সফট ড্রিঙ্ক। সঠিক উত্তর লেবু লবণ পানি। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে এক মিনিটে গ্যাস্ট্রিক কমে যেতে পারে? অপশন এ শসা, অপশন বি আলু, অপশন সি পেঁপে, অপশন ডি করলা। সঠিক উত্তর আলু। আপনি যদি আমাদের নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।